রাসেল ভাইপার রাস্তায় যাচ্ছে, আমি ওটা আপনাকে ফোকাস করাবো। সাপটা কি, সাপটা অনেক বড়। রাসেল ভাইপার, রাসেল ভাইপার, দেশি রাসেল ভাইপার। আপনার দর্শক দেখতে পাচ্ছেন রাসেল ভাইপার যাচ্ছে, রাসেল ভাইপার। আপনারা এই সাপটা দেখে অবাক হয়ে যাবেন। এই সাপটা আমি অনেক দিন পর সাপটা দেখতে পাচ্ছি। সাপটা অনেক সুন্দর বলতে কি সাপটা অনেক আকর্ষণীয়। এই সাপটা অনেক রাগী। দেখি সাপটা কি করে। সাপটা অনেক রাগান্বিত হয়ে যাচ্ছে। আমি সাপটাকে দেখতে চাই। সাপটাকে আমি ঢেলে ঢেলে মেরে দেখবো সাপটা কি করে। সাপটা দেখা যাক কি করে। আমি সাপটা দেখেন, সাপটা দেখে কীরকম করলো, আমি তো দেখে অবাক হয়ে গেছি। সাপটা এইভাবে কেন? দেখেন দর্শক, দেখেন। ঢেলো ঢেলো। সাপ, সাপ, I am possible, impossible. সাপটা কিভাবে বেরোচ্ছে আমি তো অবাক হয়ে গেলাম। সাপটার অস্তিত্ব দেখে, সাপটার এতক্ষণ ব্যালেন্স, আমি সাপটাকে দেখে অবাক হয়ে গেলাম। দর্শক, আপনার এই সাপটা কোথাও দেখছেন নাকি? সাপটার নাম কি কমেন্টে বলে যাবেন। সাপটা দেখেন অস্থির, সাপটার তো রাগ অনেক প্রচুর। সাপটা দেখে আমি অবাক হয়ে গেছিলাম। এই সাপটা কোথায় ছিল? আমি এই সাপটা দেখে অবাক হতাশ হয়ে গেছিলাম, একদম হতাশ।
একদম। এটা কি সাপ?
এই সাপটা কি? সাপটাকে ঢিল মারার পরে সাপটা ফোপে কেটে উঠলো। সাপটা শোষা দিচ্ছে। সাপটা কেন তো রাগ হইতেছে? সাপটা হওয়ার রাগটা হওয়ার কারণ কি? আমি সেটা ব্যাখ্যা করতে চাই। সাপটা শোষা দিতেছে। দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন সাপটার মুখটা কেমন কেমন করতেছে? আমি দেখে অবাক হয়ে গেছি। সাপটার মাঝে কিছু একটা আছে, এখানে তার জোড়া বা কিছু একটা সঙ্গী থাকতে পারে। এই তুমি এদিকে এসো, ভিডিও করো তো, আমি একটা কাজ করি। সাপটা এত রাগ হইতেছে কেন? আমি রাগটা দেখতে চাই, তার রাগ আর কত কি রকম কি হবে। সাপটার এখানে জায়গা নাকি? আমি যা দেখতে চাই। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকেন। আমি সাপটা দেখতে চাই, সাপটা কিরকম রাগ, সাপটা কোথা থেকে এসেছে, সাপটা কোথায় জায়গা, আমি ওকে দেখবো।
দর্শক, আপনারা আমার সঙ্গে থাকেন। আমার তো বড় একটা ইগো বড় না, বড় একটা কিছু না, আমি আপনাকে এই সাপটা দেখাবো। এই সাপটা কেন অত রাগ আমি দেখতে চাই। আমার দর্শক দেখেন, আমার অত হাত সময় আমি ক্রিকেট কম খেলি, তবুও আমি চেষ্টা করতেছি। আমি সাপটাকে মারবো না, আমি সাপটাকে মারবো না, বরং আমি ওকে মজা নিচ্ছি। কারণ আমি একটা সাপ আমার ক্ষতি করে নেই, আমি ওকে কেন মারবো?
এই যাস না, এই সামনে যাস না।
দর্শক আপনারা দেখেন, সাপটা দেখেন কিরকম ফ্যান ধরলো।
সাপটা দেখা জানি।
আপনি এই পাশে, এই পাশে। দর্শক আপনারা আমার সঙ্গে থাকেন, আমি সাপটার সাথে মজা নেবো কিছুক্ষণ। আমি সাপটাকে কোনো আঘাত করবো না। আপনার দর্শক দেখতে থাকেন, আমি কোনো সাপটাকে ক্ষতি করি নাকি? আমি সাপটার কোনো ক্ষতি করতে চাই না, বরং দেখতে চাই সাপটা কীরকম পাওয়ার। আমি চাইলে সাপটা ধরে দেখাতে পারবো, কিন্তু আমি এই রিস্ক, আমি চাইলে সাপটা ধরে দেখাতে পারবো, কিন্তু আমি এই রিস্কটা নেবো না, কারণ আমি সাপটাকে প্রচুর পরিমাণে ভালোবাসি। ওই সাপগুলো দেখতে অনেক ভালো লাগে। এই দেখে দেখেন, এই দেখে দেন।
দেখা যায় না সাপ কই। ওই যে ফ্যান দেওয়া আছে, ফ্যান দেওয়া আছে, ফ্যান হোপা আছে। এই যে সাপ দেখা যাইতেছে। বেশি জুম করলে দেখা যায় না। মার মার। লাগেনি। পালাওছে পালাওছে।
দর্শক আপনারা দেখতেছেন সাপটা কীরকম করে ওখানে দম নিল বা স্তব্ধ হয়েছিল। এখন সাপটা কোথায় যেন চলে যাচ্ছে আমি দেখতেছি। সাপটা শুষার আপনার হয়তো শুনতে পারছেন না, অত আমি রিস্ক নিতে পারতেছি না। দেখেন সাপটা, সাপটা কেন তোর আঘাত, সাপটা ঢেল দিয়ে তো কালা গেছে রে। এই যে মাথায় বসে।
এই পাশে। দর্শক, আমি শুধু ভিউয়ের জন্য আমি অনেক সাপটা কাছে কাছে গেছি, কাছাকাছি গেছি। দর্শক, আপনাদের সাপোর্ট আমাকে না করেন, সাপোর্টটা করবে কে? আমি এত রিস্ক নিয়ে ভিডিও বানাচ্ছি। আপনার দর্শক আমার সঙ্গে থাকুন। এই পাশে, এই পাশে, এই পাশে কালা পাশে লাগে না সাপটা, লাগে না, খুব আঘাত না পা, আঘাত প্রাপ্ত না হয়ে যান সাপটা। এইদিকে, এই যে, এই যে, এই দেখে দেবো, অত দেখে দেবো ভাই, এখানে। সাপটা অনেক রাগান্বিত হয়েছে।